ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম কুস্তরী। এটি হাব্বে আম্বর মোমিয়াই, এটি একটি ইউনানি ঔষধ। এটা মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। ফ্রেন্ডস, এটার কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এটার কার্যকারিতা এর সম্পূর্ণ বিবরণী আজকে আমি এখন এই ভিডিওতে শেয়ার করছি। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি। তো এই কুস্তরী ক্যাপসুল হাব্বে আম্বর মোমিয়াই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তি বর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট এটি। তো ফ্রেন্ডস, এটার যে নির্দেশনা সেটা হচ্ছে এই কুস্তরী ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনের ত্রুটি, শুক্রতারল্য এবং মানসিক দুর্বলতায় কার্যকর। তো ফ্রেন্ডস, আপনি দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশে আমার দোকানটা, তার জন্য নয়েজটা একটু বেশি আসে। তো রাস্তা দিয়ে গাড়ি যায়, তো তার জন্য নয়েজটা একটু বেশি শোনা যায়, আশা করি বুঝে নেবেন। তো ফ্রেন্ডস, আমি এটার সেবনবিধি, মাত্রা ও সেবনবিধি এর ব্যাপারে এখন বলছি। এই কুস্তরী পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল প্রাপ্ত বয়স্কদের জন্য একটি ক্যাপসুল পাঁচশো মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে। এবং আমি নাম্বারটি বলে দিচ্ছি এখন। নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, আপনি এই নাম্বারে কল করে পরামর্শ নিতে পারবেন এবং এটির অর্ডারও কনফার্ম করতে পারবেন এই নাম্বারে কল করেই। তো ফ্রেন্ডস, এটার যে কার্যকারিতা আপনি তো এখানে দেখতে পাচ্ছেন, এটি খুবই অত্যন্ত ভালো কাজ করে। এটা স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা, এবং এটি অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। তো ফ্রেন্ডস, এটি আপনি সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবন করে আপনার যে সমস্যাটা, এটার স্থায়ীভাবে সমাধান পেতে পারেন।
এটি অত্যন্ত ভালো কাজ করে। তো এটার যে ক্যাপসুলটা সেটা আমি দেখাচ্ছি। এটার ক্যাপসুলটা দেখতে এরকম। এটা মুসলিম মেডিহেলথ ইউনানির একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে এখন আমি আপনাকে বলছি। ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুল একটি ইউনানি ওষুধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানবদেহে কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, আপনি তো জানতে পারলেন যে এই কুস্তরী ক্যাপসুলের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না নির্দেশিত সঠিক মাত্রায়। তো আপনি এটি সেবন যদি করতে চান তাহলে আপনি আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করুন। চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে পরামর্শ নিয়ে আপনি এটি অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনি এটি সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আপনি কল করে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আর এটি যদি আপনি এক বক্স অথবা দুই বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি এটি আপনি তিন বক্স একসাথে অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো ফ্রেন্ডস, এটি আপনি তিন বক্স একসাথে অর্ডার করে ডেলিভারি চার্জ ফ্রির সুযোগটা নিতে পারেন। এটা আপনি নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবন করে আপনার স্থায়ী সমাধান পেতে পারেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। আর এটার যে এমআরপি সেটা হচ্ছে পাঁচশো টাকা, এখানে আপনি দেখতে পাচ্ছেন। ফ্রেন্ডস, এটি এই প্রোডাক্টটির অর্ডার যদি আপনি কনফার্ম করতে চান তাহলে আপনি আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্স থাকা নাম্বারে কল করবেন, অথবা নাম্বারটি এখন আমি আবার বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, আপনি এই নাম্বারে কল করে প্রোডাক্টটির অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরামর্শও নিতে পারবেন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও নাম্বারটি দেওয়া থাকবে, সেখান থেকেও নাম্বারটি সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।